তাহলে যৌবন কাল, এটা শক্তির কাল।
যৌবন কাল, শক্তির কাল।
একজন যুবক চাইলে সালামও দিতে পারে, একজন যুবক চাইলে থাপ্পড়ও দিতে পারে, একজন যুবক চাইলে চোখ রাঙ্গাইতেও পারে, একজন যুবক চাইলে মাওলার দরবারে চোখের পানি ছেড়ে দিতে পারে, একজন যুবক চাইলে লাথিও মারতে পারে, একজন যুবক চাইলে অসহায় মানুষকে হসপিটালে ভর্তিও করাইতে পারে, একজন যুবক চাইলে মাদক সেবন করতে পারে, আবার একজন যুবক চাইলে সমাজে মাদক বন্ধও করতে পারে।
একজন যুবক চাইলে সালামও দিতে পারে, যুবক চাইলে থাপ্পড়ও দিতে পারে, যুবক চাইলে চোখ রাঙাইতেও পারে, যুবক চাইলে মাওলার দরবারে চোখের পানি ছেড়ে দিতে পারে, যুবক চাইলে লাথিও মারতে পারে, যুবক চাইলে অসহায় মানুষকে হসপিটালে ভর্তি দিতে পারে, একজন যুবক চাইলে মাদক সেবন করতে পারে, আবার একজন যুবক চাইলে সমাজে মাদক বন্ধ করতে পারে।
পারে কি পারে না? আজকে যদি পঞ্চাশ জন যুবক চায় আমি রাস্তায় হিন্দি গান দিয়ে নাচবো, পারবে।
যুবক চায় তাই দিয়ে পারবে।
আবার আজকে যদি পঞ্চাশ জন যুবক চায় বছরের শুরু গান দিয়ে নয়, নাচ দিয়ে নয়, ড্যান্স দিয়ে নয়, ফজরের নামাজ জামাতে পড়বো, চাইলেই পারবে।
আবার আজকে যদি পঞ্চাশ যুবক চায় বছরের শুরু গান দিয়ে নয়, নাচ দিয়ে নয়, ড্যান্স দিয়ে নয়, ফজরের নামাজ চাইলেই পারবে।
পারবে কি পারবে না? এখন আমার আল্লাহ বলেন, এই শক্তি দিয়েছেন কে?
এখন আমার আল্লাহ বলেন, এই শক্তি দিয়েছেন কে?
আল্লাহই তো দিয়েছেন। আমি যদি আমার মুরব্বীকে বলি, হে আমার দাদা, পঞ্চাশ কেজি চাউলের বস্তা আলগায়া নিয়ে আসেন, উনি বলবে ছেলেটা বিয়াদব, কারণ দেখছে আমার দাড়ি সাদা হয়ে গেছে, আমি দুর্বল হয়ে গেছি, এরপরেও বলে কয় কেজি?
আল্লাহ তো দিয়েছেন। আমি যদি আমার মুরব্বীকে বলি, হে আমার দাদা, পঞ্চাশ কেজি চাউলের বস্তা আলগায়া নিয়ে আসেন, উনি বলবে ছেলেটা বিয়াদব, দেখছে আমার দাড়ি সাদা হয়ে গেছে, আমি দুর্বল হয়ে গেছি, এরপরেও বলে কয় কেজি?
পঞ্চাশ কেজি নিয়ে আসেন, উনি পারবে?
পঞ্চাশ কেজি নিয়ে আসেন, উনি পারবে?
পারবে না, এটা বিয়াদবি হবে। কিন্তু আমার যুবকরে যদি বলি তুমি যাও নিয়ে আসো, এ ভয় পাবে না, হুজায়া আলগায়া পঞ্চাশ কেজি চাউলের বস্তা নিয়ে আসবে।
পারবে না, এটা বিয়াদবি হবে। কিন্তু আমার যুবকরে যদি বলি তুমি যাও নিয়ে আসো, এ ভয় পাবে না, গায়া আলগায়া পঞ্চাশ কেজি চাউলের বস্তা নিয়ে আসবে, শক্তি আছে না নাই?
শক্তি আছে না নাই? আছে। তা আল্লাহ আমাকে ধরে রাখে নাই, আল্লাহ আমাকে রাস্তা দিয়েছে।
আছে। আল্লাহ আমাকে ধরে রাখে নাই, আল্লাহ আমাকে রাস্তা দিয়েছে।
আল্লাহ বলে আলহামাহা, আমি তোমারে ইলহাম করেছি, তোমার বুকে আমি আল্লাহ ওহী নাজিল করেছি।
আলহামাহা, তোমার ইলহাম করেছি, তোমার বুকে আমি আল্লাহ ওহী নাযিল করেছি।
মালিক কিসের ওহী? সে কি করলে আমি নারাজ, কি করলে আমি রাজি, এটা তুমি জানো।
মালিক কিসের ওহী? সে কি করলে আমি নারাজ, কি করলে আমি রাজি, এটা তুমি জানো।
নামাজ পড়লে আল্লাহ রাজি, এটা আমরা জানি কি জানি না?
নামাজ পড়লে আল্লাহ রাজি, এটা আমরা জানি কি জানি না?
সিনেমা দেখলে আল্লাহ নারাজ, এটা আমরা জানি কি জানি না?
সিনেমা দেখলে আল্লাহ নারাজ, এটা আমরা জানি কি জানি না?
মদ খাইলে আল্লাহ নারাজ, এটা আমরা জানি কি জানি না?
মদ খাইলে আল্লাহ নারাজ, এটা আমরা জানি কি জানি না?
মা বাবার সেবা করলে মালিক রাজি, এটা আমরা জানি কি জানি না?
মা বাবার সেবা করলে মালিক রাজি, এটা আমরা জানি কি জানি না?
এটার নাম ইলহাম।
এটার নাম ইলহাম।
মালিক আমার বুকে জানিয়ে দিয়েছে, বান্দা এটা করলে ভালো, এটা করলে খারাপ, এটা করলে রাজি, এটা করলে নারাজ, এটা করলে খুশি, এটা করলে গুসা হব।
মালিক আমার বুকে জানিয়ে দিয়েছে, বান্দা এটা করলে ভালো, এটা করলে খারাপ, এটা করলে রাজি, এটা করলে নারাজ, এটা করলে খুশি, এটা করলে উৎসাহ।
আল্লাহ আমাকে ইলহাম করেছেন।
ইলহাম করেছেন।
মালিক বলে রাস্তা দুইটা করে দিয়েছে, চাইলে তুই সিনেমায়ও যেতে পারিস, চাইলে তুই নামাজেও আসতে পারিস, চাইলে তুই মাহফিলেও আসতে পারিস, চাইলে তুই গানের আসরেও যাইতে পারিস, চাইলে তুই সালামও দিতে পারিস, চাইলে তুই গালিও দিতে পারিস, চাইলে তুই গানও শুনতে পারিস, চাইলে তুই নাতে রসুলও শুনতে পারিস, চাইলে তুই এই জবান দিয়ে গানের মঞ্চ সাজাতে পারিস, আবার চাইলে এই জবান দিয়ে আল্লাহু আকবার বলে ফিলিস্তিনের জন্য গর্জে উঠতে পারিস।
মালিক বলে রাস্তা দুটা করে দিয়েছে, চাইলে তুই সিনেমায় যেতে পারিস, চাইলে তুই নামাজ আসতে পারিস, চাইলে তুই মাহফিলও আসতে পারিস, চাইলে তুই গানের আসরেও যাইতে পারিস, চাইলে তুই সালামও দিতে পারিস, চাইলে তুই গালিও দিতে পারিস, চাইলে তুই গানও শুনতে পারিস, চাইলে তুই নাতে রসুলও শুনতে পারিস, চাইলে তুই জবান দিয়ে গানের মন সাজাতে পারিস, চাইলে এই জবান দিয়ে আকবর বলে ফিলিস্তিনের জন্য গর্জে উঠতে
পারে কি পারে না? তা আমার আল্লাহ বলেন, হাবিব বলেন, আমি সাত শ্রেণীর মানুষকে ভিআইপি বানাবো, তার মধ্যে দুই নাম্বার হচ্ছে সাবুন, যুবকদেরকে বানাবো।
মানুষকে ভিআইপি বানাবো। দুই নাম্বার হচ্ছে সাপ যুবকদেরকে বানাবো।
আমি যুবকরে খোলা মাঠে ছেড়ে দিব না, আমি যুবকরে সূর্যের গরমে মগজ সিদ্ধ হতে দিব না, আমি যুবকরে মাটি তামা হবে, ওই তামার গরমে রক্ত পানি করব না।
আমি যুবকরে খোলা মাঠে ছেড়ে দিব না, আমি যুবকরে সূর্যের গরমে মগজ সিদ্ধ হতে দিব না, আমি যুবকরে মাটি তামা হবে, তামার গরমে রক্ত পানি করব না।
তা হাবিব বলেন, মালিক সব যুবক।
তা আমি বলেন মালিক সব যুবক।
আল্লাহ বলেন না, যেই যুবক সিনেমায় যায় সে নয়, যেই যুবক নাটকে যায় সে নয়, যেই যুবক থার্টি ফার্স্ট নাইটে উলঙ্গপনা করে সেই নয়, যেই যুবক গালি দেয় সে নয়, যে যুবক কিশোর গ্যাংয়ে আসে সেই নয়, যে যুবক মাদকের রাজ্য বিস্তার করে সেই নয়।
আল্লাহ বলেন না, যে যুবক সিনেমায় যায় সে নয়, যে যুবক নাটকে যায় সে নয়, যে যুবক থার্টি ফার্স্ট নাইটে উলঙ্গপনা করে সেই নয়, যে যুবক গালি দেয় সে নয়, যে যুবক কিশোর আসে সে নয়, যে যুবক রাজ্য বিস্তার সে নয়।
সাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা। যুবকের শক্তি আছে সিনেমা যাওয়ার, সিনেমায় যায় নাই, নাটকে যায় নাই, ড্যান্সে যায় নাই, মাদকে যায় নাই, কিশোর গ্যাংয়ে যায় নাই, সোনালী যৌবন আমি মালিকের ইবাদতে দিয়ে দিয়েছে। হাবিব বলেন, তার যৌবন দুনিয়ায় মালিক রে যখন দিয়ে দিয়েছে, মালিক বেজ্জত করব না, তাকে হাসরের ময়দানে আরশের নিচে এনে আমি মালিক কোটি অগণিত মানুষের সামনে ভিআইপির গলার মালা পরিয়ে দিয়ে দিব। তাহলে যুবকদের দাম আছে না নাই? যুবকদের কোয়ালিটি আছে না নাই? শুধু কি তাই, এই যুবক আমাদের স্বপ্ন, এই যুবক আমাদের এগিয়ে চলার পাথেয়, এই যুবক আমাদের শক্তি। আজ আমাদের যুবকরা বিভিন্ন কারণে, বাংলাদেশে একটা হচ্ছে রাজনৈতিক কারণ, আরেকটা হচ্ছে সামাজিক কারণ, আরেকটা হচ্ছে বন্ধুর অশোভনীয় আচরণ, সবগুলো মিলিয়ে আমাদের যুবকদের মাথা নষ্ট করে দিয়েছে। কখনো তাদেরকে গেমসের মধ্যে দিয়েছে, কখনো তাদেরকে জুয়া খেলার মধ্যে বসিয়ে দিয়েছে, কখনো তাদেরকে মাদক সেবনে বসিয়ে দিয়েছে, কখনো তাদেরকে কিশোর গ্যাংয়ে বসিয়ে দিয়েছে, কখনো অমুক বাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র এই মিছিলে লাগিয়ে দিয়েছে। এরকম করে এই যুবকদেরকে নষ্ট করার জন্য ইহুদি খ্রিস্টানের এক বিশাল ষড়যন্ত্র চলছে। কথা ঠিক না? আমার যুবক বুঝে না বিদায়, ও ঘুরে, ও জানে না, ও যে স্লোগান দেয় ও জানে না ভবিষ্যৎ কি, ও যে মদ খায় ও জানে না ভবিষ্যৎ কি, ও যে কিশোর গ্যাংয়ে যায় ও জানে না ভবিষ্যৎ কি। যেই নেতা তোমার নিয়া স্লোগানে লাগিয়ে দিয়েছে, দেখবা ওই নেতার ছেলে রাস্তায় নাই, মাঠে নাই, বিদেশে পড়ালেখা করছে। ভেবে দেখিও, তোমাকে ভাবতে হবে, তোমার জীবনের মূল্য দুইশো টাকা না, তোমার জীবনের মূল্য পাঁচশো টাকা না, তোমার জীবনের মূল্য এক হাজার না। আজকে দেখতে পাচ্ছ না নেতারা পালিয়ে গেছে, কর্মীরা জেলখানায় আছে।
আছে না নাই? আচ্ছা, তোমাকে নিয়ে গেছে, যাই নাই কেন?
তোমাকে নিয়ে গেছে, যাই নাই কেন?
তোমার দুই টাকার মূল্য নাই, তোমাকে সে গনে না, সেজন্য ও তোমাকে রেখে ও সেফ জোনে চলে গেছে, আর তুমি জেলখানায়, তোমার কাছে নেতা নাই।
টাকার মূল্য নাই, তোমাকে সে গনে না, সেজন্য ও তোমাকে রেখে একজনে চলে গেছে। তুমি জেলখানায়, তোমার কাছে নেতা নাই, দিন শেষে তোমার আপন তোমার মা বাপ জেলখানার বারান্দায় দাঁড়িয়ে আছে।
দিন শেষে তোমার আপন, তোমার মা বাপ জেলখানার বারান্দায় দাঁড়িয়ে আছে। কথা ঠিক নেই? একটু মিলাও, বাস্তবতা মিলাইতে হবে।
একটু মিলাও, মিলাইতে হবে।
যুবক, যুবক তোমাকে আল্লাহ এমনে বানাই নাই, অনেক কারণে তোমাকে যুবক বানিয়েছে।
যুবক, যুবক তোমাকে আল্লাহ এমনি বানাই নাই, অনেক কারণে তোমাকে যুবক বানিয়েছে।
আল্লাহ স্লোগান দেওয়ার জন্য বানাই নাই, আল্লাহ রাস্তায় কিশোর গ্যাং করার জন্য বানাই নাই, আল্লাহ মদ খাওয়ার জন্য বানাই নাই।
আল্লাহ স্লোগান দেওয়ার জন্য বানাই নাই, আল্লাহ রাস্তায় কিশোর গ্যাং করার জন্য বানাই নাই, আল্লাহ মদ খাওয়ার জন্য বানাই নাই।
আমার নবী দুনিয়াতে এসে যুব সমাজকে জানিয়েছে, এই রাষ্ট্র যদি সুন্দর করতে হয়, এই রাষ্ট্র যদি শান্তি করতে হয়, এই রাষ্ট্র যদি প্রতিষ্ঠা করতে হয়, একমাত্র যুবকরাই পারবে।
আমার নবী দুনিয়াতে এসে যুব সমাজকে জানিয়েছে, এই রাষ্ট্র যদি সুন্দর করতে হয়, এই রাষ্ট্র যদি শান্তি করতে হয়, এই রাষ্ট্র যদি প্রতিষ্ঠা করতে হয়, একমাত্র যুবকরাই পারবে।